নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে আমি কচুরলতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই কচুরলতি কিভাবে রান্না করতে হয় চিংড়ি মাছ দিয়ে আপনাদের আমি দেখাবো। তাহলে আমি কচুরলতিটা প্রথমে কেটে নেব। তাহলে আমি কচুরলতিটা এবার কেটে নিই। কচুরলতিটা আমি খুব সিম্পল ভাবে রান্না করব, রান্না করে আপনাদের দেখাবো এই গরমে হালকা মশলা দিয়ে। লতি কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা জ্বালিয়ে নিই। এই লতিটা আমি একটু সিদ্ধ করে নেব। লতিটা সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি জল। তারপর আমি লতিটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢেকে দেব। হয়ে গেছে সিদ্ধ করা, আমি এখন এটা নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। আমি এখানে এই লতি রান্না করার জন্য নিয়েছি লবণ, হলুদ, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে আর সর্ষের তেল। এই কটা দিয়ে আমি রান্না করব। তাহলে আমি মাছটা মেখে নিই। মাছটা আমি মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে আমি দিয়ে দেব কালো জিরে, তারপরে আমি লতিটা দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো নুন আর একটু হলুদ। আর এটা হতে হতে আমি একটু কাঁচা লঙ্কা বেটে নেবো আধা বাটা করে। লঙ্কাটা বেটে নিচ্ছি, বেশি বাটবো না, আমি আধা বাটা করবো। এই হয়ে গেছে, লঙ্কাটা আমি দিয়ে দেবো। এবারে আমি একটু বেটে নেব রসুন আর কালো জিরে, এটা আমি একসঙ্গে বেটে নেব। হয়ে গেছে, বেশি মিহি করবো না। হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমি হালকা নেড়ে তারপর মাছটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে কচুর লতি প্রায়। এখন আমি এই রসুন কালো জিরাটা বাটা দিয়ে দেবো। হয়ে গেছে আমার রান্না করা। এখন আমি নামিয়ে দেব। এরকম অল্প মশলা দিয়ে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। ঠিক আছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
চলুন তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। আর ওই দেখুন বন্ধুরা, আর একজন খাচ্ছে, উনি হচ্ছে আমাদের পুষি। আমার ছেলে খেলার মাঠে গেছিল, গিয়ে দেখে কি একটা বিড়াল, ওর মাটা কেউ নেই। তখন আমার ছেলে পায়ের কাছে এসে ঘুরঘুর করছিল, তখন ওর খুব মায়া লেগেছে, তখন ও বাড়িতে নিয়ে এসছে। এখনো আমাদের সঙ্গে সঙ্গেই থাকে, আর উনি মাছ ছাড়া খেতে চায় না। ওই দেখুন কিভাবে খাচ্ছে, ওই যে মাছ টেনে টেনে মাছ খাচ্ছে। এখন এটা আছে আমাদের সঙ্গে, আমাদের বেশ ভালোই লাগে। ও মা ছাড়া তো আমাদের খুব কষ্ট লেগেছে, ওই জন্য আমরা ওকে খেতে দিই দুবেলা।
আসুন বন্ধুরা, খেয়ে দেখি কেমন হয়েছে চিংড়ি দিয়ে লতি। দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। মাছটাও খুব ভালো খেতে, খুব সুন্দর লাগছে। খুব সুন্দর হয়েছে খেতে, খুব ভালো লাগছে। মাছটাও ভালো। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর গরম পড়েছে। বাই।